Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি দক্ষিণ 24 পরগনার একটি বিখ্যাত নার্সারিতে। নার্সারির নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু আপনাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া হবে। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি কোনোই কষ্ট হবে না এই নার্সারিতে আসতে। আমরা নার্সারি ওনারের কাছ থেকেই জেনে আপনাদেরকে এগুলো দিয়ে দেবো। হ্যাঁ, আজকে যেটা বলার সেটা হচ্ছে গিয়ে আমরা এই নার্সারিটিতে এসেছি। মূলত এই নার্সারির ভিডিও আমাদের চ্যানেলে এর আগেও আপনারা দেখতে পাবেন কিভাবে বছরে 3 থেকে 4 বার ফল আনতে হয়, তার জন্য কি ওষুধ স্প্রে করতে হয়, কি খাবার দিতে হয়, কিভাবে যত্ন করলে এইভাবে jamrul দেওয়ার সক্ষমতা থাকে সেই গাছগুলোর। কারণ একটা গাছ থেকে আপনি যখনই ফল নেবেন গাছের কিছুটা কিন্তু শক্তি খর্ব হয়, তা সেইটা কিভাবে 3-4 বার ফলন নিতে গেলে গাছকে খেতে দিতে হয়, এগুলোর যত্ন কিভাবে করতে হয়, সমস্ত কিছু আমাদের পুরনো ভিডিওতে পেয়ে যাবেন। বলবেন তাহলে আজকের ভিডিওটার প্রতিবেদনটাতে কি থাকবে? তো আজকের ভিডিও প্রতিবেদনটাতে আমরা মূলত যেটা করতে চাইছি সেটা হচ্ছে এই ভদ্রলোক যে কোথাও চারা আনতে যান না, কোথাও ডাল আনতে যান না, নিজের গাছ থেকেই গুটি কলম বেঁধে এই যে 6টা ভ্যারাইটি, উনি বারবার বলেন আমার কাছে 6টা ভ্যারাইটি আছে, থাকতে পারে অনেকের কাছে 10টা 20টা। উনি বারবার বলেন বাণিজ্যিকভাবে সফল, কেননা এখানে বারুইপুরে কাছারি বাজার আপনারা খবর নিয়ে নেবেন, দক্ষিণ 24 পরগনার বারুইপুরের কাছারি বাজার, যেটা কিনা একটা হোলসেল মার্কেট, ওখানে সকাল থেকে যত চাষি আছে তাদের বাগানের ফল নিয়ে এসে ওখানে দিয়ে দেন, তারপরে ছোট ব্যবসায়ীরা ওগুলো কিনে বিভিন্ন দিকে কলকাতা ছড়িয়ে যান। তো সেই জন্য বলছি ওনার ফলের ব্যবসাও আছে, জামরুলের ফলের ব্যবসা আছে, সঙ্গে ওনার গাছ থেকেই উনি চারা তৈরি করেন। 6 রকম ভ্যারাইটি আছে। বাণিজ্যিকভাবে যে সফল এই কারণে বলছি, যেহেতু ওনার বিক্রির জন্য এই 6 রকম ভ্যারাইটি উনি দেখেছেন যে সত্যি ওষুধ স্প্রে করলে আমার ওষুধের দাম উঠে যায়, কেন ওষুধও তো বিনা পয়সায় দেয় না ওনাকে, তো সেই হিসেবে ওষুধের দাম উঠে যায়, কারিগরের দাম উঠে যায়। কারণ আপনি জানেন যখনই ফুল থেকে ছোট ছোট গুটি লাগে তখন প্যাকেটিং করতে গেলে লোক লেবার দিয়ে সেগুলো করতে গেলে আজকের দিনে একটা লেবার অন্তত 400 টাকার নিচে আপনি পাবেন না। তো সবে মিলিয়ে এই সমস্ত করে ওনার খাজনা থেকে বাজনা যদি বেশি হয়ে যায় তাহলে মুশকিল, সেজন্য ওনার পয়সা উঠে যায় বলেই উনি বারবার বলেন এই 6 রকম হচ্ছে আমার কাছে বাণিজ্যিক ভ্যারাইটি, কারণ উনি বাণিজ্যিকভাবে এই 6 রকমের সফল হয়েছেন। তো আর কথা বলবো না, বেশিক্ষণ কথা বললে হয়তো আপনারাও ধৈর্যচ্যুতি হবেন। এবার আমরা নার্সারি ওনারকে সামনে নিয়ে আসি, এনে ওনার ঠিকানা, ফোন নাম্বার এগুলো তো দেবই, সঙ্গে দেখে নিই উনি যে গাছগুলো ডাল কেটে, আমাদের এই ভিডিওতেও দেখবেন মাদার গাছ থেকে কিভাবে গুটি কলম বাঁধা ছিল, শিকড় এসছে, সেই ডাল কেটে আমরা নিয়ে এসেছি। এবার ওগুলো কিভাবে হাপড়ে দিয়ে কিভাবে প্যাকেটিং করে বিক্রি অবধি তৈরি করেন সেগুলো ওনার থেকে খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদের জন্য তুলে ধরবো। কেননা পরবর্তীকালে আপনাদের যে গাছগুলো আছে, যদি আপনাদের ইচ্ছা হয় দু একটা কলম আপনারাও বেঁধে একবার ট্রাই তো করতে পারেন, তারপর ওনারা ব্যবসায়ী, 10টা বাদলে 10টা সাকসেস, আপনি 10টা বাদলে 4টে হোক না সাকসেস। এইভাবে আপনার যদি প্রিয় গাছটার একটা দুটো চারা তৈরি করে রাখতে পারেন তাহলে কোনোদিন আপনার গাছ কাছ থেকে ওই ভ্যারাইটিটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এইসব বলে আমি বলছি চলুন আর কথা বাড়াবো না, ওনাকে সামনে এনে আমরা ভিডিওটা দেখাতে শুরু করি কিভাবে প্রুনিং করে গাছগুলোকে যদিও ওনাদের প্রুনিং একদিকে ওনাদের ডবল ব্যবসা, প্রুনিং করলে গাছ কেটে আমরা মাথা ভেঙে ফেলে দিই, ওনাদের প্রুনিং করতে হয় না। তো দেখতে পেলেন একটু আগে আমি এই ভিডিওতেই থাকবে শুরুর দিকে, গাছে যখনই গুটি কলম বেঁধেছেন তখন ওই গুটি কলমটা যখন কেটে আনছেন আপসেই প্রুনিং হয়ে যাচ্ছে। তো দেখুন এটা গাছকে গুটি কলম করার জন্য সমস্ত ডাল কেটে নিয়ে চলে যাওয়াতে সুন্দর কচি পাতা বেরিয়েছে, দা লুক। এবার হয়তো এটাকে রেস্ট দিয়ে দেবেন, এক সময়ের থেকে ফলও নিয়ে নেবেন। তো চলুন এবারে ওনাকে সামনে এনে আপনাকে কি কি ভ্যারাইটি না ছ রকম ভ্যারাইটি, গাছগুলোর চেহারা কেমন, দাম কি যাচ্ছে, ছোট বড় মাঝারি গাছের সাইজ আছে, সেগুলো ওনার থেকে জেনে দিই। একবার ওভারঅল বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি। কিছু কিছু টপ সেটিং করে রেখেছেন উনি। কারোর যদি মনে হয় যে ছাদ বাগানে নিয়ে আর পরিশ্রম করব না, আর দিনও ব্যয় করব না, আমি নিয়ে যাব শুধু জল দিয়ে ফল খাবো, তাহলে তার জন্য ব্যবস্থা উনি রেখেছেন। ড্রাম সেটিংয়েও আছে, বস্তা বড় বস্তা প্যাকেটেও উনি রেখেছেন। তো একবার পুরো বাগানটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি চারার বেড। এবার চলুন ওনাকে আমরা জেনে নিই। দাদা নমস্কার।
নমস্কার।
যেটা বলার সেটা হচ্ছে কি, আপনার এই বাগানে আসতে গেলে ঠিকানা ফোন নাম্বার একটু বাদে আমরা নিচ্ছি। আপাতত আপনার এই বাগানে যে ফল গাছটা পাওয়া যায় মূলত তো jamrul, তাই তো?
jamrul,
মূলত jamrul. এই জামরুলের ছটা ভ্যারাইটি আপনি সবসময় বলেন, এই ছটা ভ্যারাইটির মধ্যে কি কি আছে একটু যদি বলবেন?
রেড মিসাইল আছে, গ্রিন মিসাইল দু রকমের আছে, সাদা আছে, সবুজ গোল যেটা আছে, আর লাল গোল আছে।
ওকে, হ্যাঁ, আরেকটা গ্রিন lancha।
গ্রিন দু রকমেরই আছে, একটা ফিট গ্রিন হবে আর একটা পিঙ্ক কালার হবে।
আচ্ছা আচ্ছা, গোলও আছে লম্বাও আছে। ও, তো ছ রকমের এই ভ্যারাইটি যেটা উনি বললেন শুনলেন। এবার এই ছ রকমের চারা পাওয়া যাবে দাদা?
হ্যাঁ, পাওয়া যাবে।
পাওয়া যাবে। আর
এখন তো চারা সিজন, নতুন চারা এই আমি কেটেছি, এই হাপুরে দেওয়া আছে।
আচ্ছা চলুন দেখুন, এটাকে বলে হাপড়। আপনি আমাদের একটু দর্শক বন্ধুদের বলুন এই হাপড় ব্যাপারটা কি, কেননা শহরবাসী হাপড় বুঝবে না।
হ্যাঁ,
এটা
এই যে কলম কেটে, গুটি কলম কেটে নিয়ে এসে মাটিতে দিয়েছি আমি।
প্রথমে মাটিতে দেবেন, তাহলে মাটি থেকে পর্যাপ্ত রস যাতে ওরা পায়।
প্রথমে মাটিতে দেবো। হ্যাঁ, এখান থেকে এবারে কচি পাতা যখন বেরোবে তখন আমি তুলে নেব।
আচ্ছা হ্যাঁ বেশ, চলুন।
এই তুলে নিয়েছি, এইগুলো তুলে নিয়েছি, নিয়ে এই ঠোয়াতে দিয়েছি, এই তুলে নিয়ে এই ঠোয়ায় দিয়েছি।
চলুন ওনার সঙ্গে প্রত্যেকটা স্টেপ দেখাই।
এইসব কচি পাতা বেরোচ্ছে দেখুন।
আচ্ছা, এই কচি পাতাটা কি মাটিতেই বেরিয়েছিল খানিকটা, তারপর আপনি
হ্যাঁ হ্যাঁ, মাটিতে দেওয়ার পরে এই কচি পাতা যখন ঠেলবে তখন আমি তুলে নেব, নিয়ে এই ঠোয়াতে দেবো।
হ্যাঁ একদম, আচ্ছা তুলে নেওয়ার পর এবার এই বস্তা প্যাকেটে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, এই প্যাকেটে দিয়েছি।
আচ্ছা, বস্তা প্যাকেটে দেওয়ার সময় মাটিটা রেডি করেছিলেন তো?
হ্যাঁ, মাটি তো রেডি আমার ওখানেই আছে। ফের
আচ্ছা, সেই মাটিটা রেডি করার সময় একদম কি সাদা প্লেন মাটি না ওতে কিছু দিয়েছেন?
এই দেখুন, হ্যাঁ, ওতে জৈব সার দেওয়া আছে।
জৈব সার দেওয়া আছে।
এগুলো একদম সব নতুন চারা, কত সুন্দর।
একদম দেখুন লালচে কিরকম নিয়ে বেরোচ্ছে। এবং এগুলো পুরনো গাছের যে ডাল থেকে, সেই ডাল দেখলে বুঝবেন। একটা গাছ আমি এখানে দেখতে পেলাম, দেখাচ্ছি, ডালটা দেখুন, এই গাছটা তো জন্মের থেকেই পুরনো হয়ে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব গোলগাল চারা সবই।
কত মোটা ডাল থেকে চারা তৈরি করেছেন। তো সবে মিলিয়ে
এগুলো ছিল 5 ফুট 4 ফুট সব কেটে দেওয়া আছে, দেখুন সব কাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে চারাগুলো তৈরি হয়েছে, এবার বিক্রির সময় এসে গেছে, এগুলো বিক্রি করা যাবে।
হ্যাঁ, এই তো রেডি, একদম রেডি।
তো ঠিক আছে, কিছুক্ষণ পর থেকে আপনাদের প্রত্যেকটা ভ্যারাইটির দাম বলবো। এবার যেটা বলার, যে এখানে এই সাদা সাদা কি দেখছি, এটা কিছু ব্যাপার নাকি না এমনি থার্মোকল টার্মোকল এগুলো?
ওরা ওই চুন দেওয়া আছে,
আচ্ছা, চুন দিয়েছেন মাটিতে। চুন এই সময় কি দিতে লাগেই?
চুন দিয়ে রাখতে হয়, মাটি তৈরি করার সময় চুন দিতে হয়।
আচ্ছা, একটু চুন দিলে মাটিতে ফাঙ্গাস টাঙ্গাস আসবে না, তাই কি?
এবারে চুনটা কিভাবে, হ্যাঁ ওই চুনটা, হ্যাঁ চুনটা দিতে হয়।
বা ছত্রাক? আচ্ছা, হ্যাঁ,
এইসব গাছগুলো একদম নতুন গাছ, সবে ওই মাটি থেকে তুলে
হাপড়ে দিয়ে তারপর বস্তা এনেছেন।
হাঁপড়ে দিয়ে বস্তা নিয়েছি, এ আর মরবে না।
তাতে করে গাছ থেকে কেটে, মাদার গাছ থেকে কেটে আর এই অবধি আসতে আপনার মাঝখানে কতদিন গেছে?
এটা এক মাসের মধ্যে আমি তুলে নিয়েছি, হাঁপড়ে দেওয়ার এক মাস পরেই থেকে তুলে নিয়েছি
হাপড়ে দেওয়ার এক মাস পরে তুলে নিয়েছেন। তাহলে গাছ থেকে ডাল কাটার পরেই মাটিতে, আর মাটি থেকে তুলতে এক মাস টাইম লেগেছে।
মাটিতে। এক মাস সময় লাগবে।
বাহ, তাহলে শুনতে পাচ্ছেন প্রত্যেকটা খুঁটিয়ে খুঁটিয়ে কথা।
একদম গাছ খুব সুন্দর সুন্দর গাছ হবে। এই দেখুন সব,
আমরা Blooms & Creeper চেষ্টা করি সবসময় যে এই জাতীয় ছোট ছোট কথাগুলো, শুধু গাছ দেখালাম আর দাম বললাম।
এসব রেড মিসাইল, এগুলো সব রেড মিসাইল,
রেড মিসাইল, আচ্ছা, এখানে যে কটা আছে সব রেড মিসাইল।
সব রেড মিসাইল, সবই রেড মিসাইল আছে।
এবং আসুন এসে এই জাতীয় চারা সংগ্রহ করুন। এই যে চারাটা একটু যদি তুলে দেখান, এটা চারা বলবো কেন, যেহেতু বয়স্ক গাছের ডাল থেকে তৈরি করা। দেখুন গাছটা একবার দেখুন, এখনই তার এই গাছটার গুঁড়ি যদি হয়, কিছুদিনের মধ্যে যদি এই ডালপালাগুলো বড় হয়ে যায়, কেউ বুঝতে পারবে না যে এই গাছটার বয়স কত, কারণ ডাল দেখে মনে হবে বয়স্ক, কিন্তু এটা তো গুটি কলম বেঁধে তৈরি করা চারা।
পাশ বেরোচ্ছে দেখুন। হ্যাঁ,
আচ্ছা, এবার একটু বলবেন এই চারাগুলো কিরকমে আপনি বিক্রি করবেন?
এগুলো ছোট চারা আপনারা এইসব 150 টাকায় পাবেন।
আচ্ছা
এইগুলো আপনারা হয়তো 200 টাকায় নিতে হবে। এই গাছগুলো,
আচ্ছা, একটু যেগুলো চোখ দেখা মতো বেশি ডালপালার সঙ্গে বুঝতে।
এইগুলো বড় ঠোয়া আছে, বড় ঠোয়া, এগুলো 200 টাকা নিতে হবে। এগুলো পুরো গোল হয়ে যাবে, এই সুন্দর।
আচ্ছা, তো আপনারা জানেন প্রত্যেক নার্সারিতে একটা কথা আছে, সেটা হচ্ছে এই যে তলায় যে গ্রো ব্যাগ যখনই ওনারা বড় করেন তখনই দামটা কিছুটা বৃদ্ধি পায়, খানিকটা মজুরিও ওর সঙ্গে জুড়ে যায়, কারণ একটা প্যাকেট থেকে আরেকটা প্যাকেটে তুলতে গেলে তো আর দুটো চারটে চারা না।
আর এর চারার ব্রাঞ্চগুলো দেখুন না,
হ্যাঁ, অনেকগুলো ব্রাঞ্চ আছে। এগুলোর দাম আরেকবার 200 টাকা।
আর পুরো ঝাড় হয়ে যাবে। এগুলো 200 টাকায় পাবেন, ও 150 টাকায় পাবেন।
আর ছোটো যেগুলো আছে এগুলো 150 টাকা।
এপারে পুরাতন গাছ আছে, এগুলো এগুলো আগের বছরের, এ 150 টাকা।
এগুলো পুরাতন গাছ, এগুলো আগের বছর, এগুলোও 150 টাকা।
হ্যাঁ,
তাহলে আপনারা সবে কাটা যেগুলো সেগুলো দেখুন, একটু দেখলে বুঝতেই পারবেন। একটু ন্যাড়া ন্যাড়া লাগবে, কেননা
না না, এই এক মাসের মধ্যে পুরো এরম ঝাড় হয়ে যাবে।
কচি পাতা বেরোনো শুরু হয়ে গেছে। আর এগুলো আগের বছরে তৈরি করা, এগুলো রেড মিসাইল, এই কত?
রেড মিসাইল 150 টাকা দাম।
150 টাকা করে বললেন তো। তাহলে দেখুন সব রকম আছে, আপনার পছন্দ আপনার কাছে। দাদা, এবার যে ভ্যারাইটিটা দেখাচ্ছেন এটা কি ভ্যারাইটি আছে?
এটা গ্রিন লং,
গ্রিন লং, মানে ল্যাংচা বলা যাবে তাই তো?
এগুলো সবুজ ল্যাংচা।
ল্যাংচা, গ্রিন ল্যাংচা।
হ্যাঁ, এসব পাতা ছাড়ছে।
তো আমাদের পুরনো ভিডিও আছে চ্যানেলে, দেখে নেবেন। গ্রিন ল্যাংচা দুর্দান্ত দেখতে, লম্বা সবুজ রঙের jamrul.
হ্যাঁ
আচ্ছা, এর পাতাটাও মনে হয় একটু সবজে বেশি নাকি?
হ্যাঁ, এই পাতাটা,
ওই লালটার পাতাগুলো একটু ফ্যাকাশে হয়, গোলাকার হয়।
এর পাতাটা একটু গোলাকার হয়।
পাতা দেখে মোটামুটি আপনারা চিনতে পারেন না, যদিও সাধারণ দর্শকদের পক্ষে এক্ষুনি এক্ষুনি চেনা সম্ভব হবে না।
হ্যাঁ হ্যাঁ,
একটু দামটা বলবেন গ্রিন লংয়ের? এই হ্যাঁ, ল্যাংচার 150 টাকা।
150 টাকা দাম। আমার সব একই রেঞ্জের মধ্যে থাকে।
চেহারাগুলো একটু দেখে নিন।
আসুন এসে নিজের চোখে।
ছোট চারা, আরো নতুন ছোট চারা 100 টাকায় পাবেন।
এই গ্রিন লংয়েরই 100 টাকায় ছোট চারা, সেটা কোথায় আছে একটু দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা মানে তৈরি মানে কাটা হয়নি, কাটবো।
আচ্ছা, এইবার যেটা নতুন পেটে তৈরি করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই সাদা সব।
এটা আপনাদের যেটা অর্ডিনারি সাদা।
হ্যাঁ, এগুলো সাদা, এই 100 টাকা।
আচ্ছা, কত করে রেখেছেন চারা? 100 টাকা। কত বস্তা প্যাকেটে আছে?
6।
6 আছে।
এগুলো রেড মিসাইল আছে এই পটিটা।
এগুলো রেড মিসাইল। রেড মিসাইলের ক্রেজ চলছে বলে ওনারা রেড মিসাইলটা বেশি তৈরি করছেন, কেননা রেড মিসাইল কাটে ভালো, খেতেও টেস্ট, এবং এক একটা jamrul প্রায় 150 175 গ্রাম ওজন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লাল গোল আছে,
আমরা ডিজিটাল পাল্লায় ওজন করেও দেখিয়েছি, আমাদের পুরনো ভিডিও আছে, দেখে নেবেন। দেখুন রেড মিসাইলের কি প্রাচুর্য, প্রচুর রেড মিসাইলের চারা তৈরি করেছেন। এবং আমরা একটু আগে কেটে নিয়ে আসলাম, সেও রেড মিসাইল। এখনও কটার কেটেছি, ভিডিও করার জন্য উনি আমাদের সঙ্গে চলে এলেন, না হলে আরও রয়েছে চারা কাটবেন।
এগুলো হচ্ছে লাল গোলটা, গোল।
লাল গোল। আচ্ছা, তো দেখুন যেটা রেড অ্যাপেল বলেও চালানো হয়, লাল গোল।
একদম ওই কোণ থেকে এমনি আসেন,
চলুন দেখুন, এগুলো কত করে দিচ্ছেন?
150 টাকা দাম।
150 টাকা। এর মধ্যে ছোট বড় মাঝারি আছে কিন্তু,
ওসব ছোটগুলো 100 টাকা পাবেন।
ছোটগুলো 100 টাকায় পেয়ে যাবেন, আর যদি একটু সাইজ বড় হয় সেক্ষেত্রে সেটা 150 টাকা।
হ্যাঁ,
শুনতে পাচ্ছেন এগুলোর রেট আমরা সবগুলো খুঁটিয়ে খুঁটিয়ে ওনার থেকে জেনে দিচ্ছি, আপনাদের আসলে কোনো কষ্ট হবে না।
এগুলো হচ্ছে গ্রিন আপেল। এগুলো সবে ঠোয়া থেকে নেওয়া হয়েছে, এই মাটি থেকে ঠোয়া দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই একটু পাতাটা ঝরে গেছে না?
হ্যাঁ, এ পাতা এসব বেরিয়ে যাবে, সব পাতা বেরিয়ে যাবে।
হ্যাঁ, সে তো ঠিক আছে, কিন্তু এখন আপাতত যেটা আমরা দেখতে পাচ্ছি একটু পাতার আধিক্য কম আছে।
হ্যাঁ, পাতা ওর আমি ডাল সব আগা কেটে দিয়েছি এবং পাতা সব কচি পাতা বেরোচ্ছে,
আচ্ছা, তাহলে আরেকবার একটু দামটা বলে দিই।
সবই 150 টাকা।
সবই 150 টাকা, দেখে নিন।
এসব এসব এইসব কেটে দেয়া, এসব এসব আগা দেখছেন সব কেটে দেয়া,
হ্যাঁ একদম।
পুরো ঝাড় হয়ে যাবে।
আর এরই ছোট যেটা আছে 100 টাকা, 100 টাকা একদম
100 টাকা। এসব ঝাড় হয়ে যাবে, এসব গাছ এক মাসের মধ্যে পুরো ঝাড় হয়ে যাবে।
পুরো যায়। আর এগুলো দর্শক বন্ধুরা নিয়ে গিয়ে কিছু বুদ্ধি দিতে পারবে, নিয়ে গিয়ে কি করবে? নিয়ে গিয়ে এইভাবে বসিয়ে তো রাখবেন, ডাইরেক্ট বসিয়ে দেবে।
ডাইরেক্ট বসিয়ে দেবে।
কত ইঞ্চি টবে দেবে?
ও যদি ছাদ বাগান করে বড় জায়গা দিতে হবে,
ছাদ বাগান করলে বড় জায়গা দিতে হবে,
হ্যাঁ, আর না তো মাটিতেও ডাইরেক্ট বসিয়ে দেবে, কোনো সমস্যা নেই।
এখান থেকে নিয়ে গিয়েই একদম প্যাকেট কেটে বসিয়ে দেবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এবারে যেটা বলার, তার পরবর্তীকালে একটু খাবার দাবার যদি বলে দেন,
খাবার দাবার ওই কি দেবে, ওই খোল ভিজিয়ে রাখবে, খোল ভিজিয়ে দিলে হবে, চলবে, গোবর চলবে।
গোবর চলবে? আর গাছের কতটা দূর দিয়ে দিতে হবে?
গাছের গোড়া ছাড়া মোটামুটি এক হাত দূর থেকে দিলেই ভালো।
1-1.5 ফুট দূর থেকে দিয়ে দেবে, দিয়ে আর মাটি চাপা দিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা দেওয়ার টাইমটা একটু বলবেন?
ওটা যখন ইচ্ছা দেওয়া যাবে, অসুবিধা নেই।
গাছের যখন ইচ্ছা দেওয়া, তবে একবার দেওয়ার পরে খাবার, আরেকবারের দুবারের মাঝখানে গ্যাপ কেরম দেওয়া উচিত?
ও এক মাস পরে,
1 মাস পরে আবার খাবার দিলে চলবে।
এক মাস পরে। আর এই এবার পাশ যখন বেরোবে তখন মানে কচি পাতা, এই দেখবেন পোকা লাগে, এই পাতাগুলো যেমন খেয়ে নিয়েছে, এতে একটা কীটনাশক হালকা করে স্প্রে করলেই ভালো।
আর এইভাবে খাবার দিতে থাকলে তো গাছ এত, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, একটা কীটনাশক হালকা করে, সেটা কি ছাওয়ার সময় করলেই হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সকালে সকালে কিংবা বিকালে, রোদ্দুর পড়ে যাবে কি রোদ্দুর আসার আগে।
বিকেলের দিকে বা একদম ফার্স্ট মর্নিংয়ে? আচ্ছা, না হলে শুনতে পেলেন টেম্পারে ওষুধের একটা টেম্পার আছে, পাতা নষ্ট হয়ে যেতে পারে।
আমরা আজকে চলে এসেছি দক্ষিণ 24 পরগনার একটি বিখ্যাত নার্সারিতে, যে নার্সারির ভিডিও আমাদের চ্যানেলে হয়তো এর আগেও অনেক দেখেছেন আপনারা। তো এবার আমরা যেটা আজকে দেখাতে চাইছি মূলত সেটা হচ্ছে এই বাগানে যে 6টা বাণিজ্যিক ভ্যারাইটি আছে সেই ভ্যারাইটিগুলোর চারা বাঁধা হয়েছিল এবং সেই চারার শিকড় বেরিয়েছে গুটি কলমের। আজকে উনি মাদার গাছ থেকে দেখুন কেটে বেবি প্লান্ট আলাদা করে নিচ্ছেন এবং এগুলো নিয়ে গিয়ে কিভাবে প্রসেস করে বিক্রিজাত করা হয় সেই পর্যন্ত আপনাদের আজকে দেখাবো এবং ওনার সঙ্গে খুঁটিয়ে খুঁটিয়ে এই জাতীয় তথ্য আপনাদের জন্য তুলে ধরবো। যে গুটি কলম শুধু বাঁধলে হয় না, গুটি কলম বাঁধার পরে কিভাবে গাছ থেকে কাটতে হয়, কতটা নিচ থেকে কাটতে হয়, তারপরে কাটার পরে কতদিন সেটাকে হিট টলারেন্সের জন্যে রাখতে হয়, তারপর বিক্রি করা। না হলে এইভাবে মাদার গাছ থেকে সেপারেট করার পরে কিছুটা পাতা হলুদ হয়ে যায় বা কিছু গাছ ঝিমিয়ে যায়। সেই জন্যে কিছুদিন নিজেদের কাছে রেখে তারপর ওনারা হিট সহ্য করিয়ে তারপর ওনারা বিক্রি করেন। তো যাই হোক, তো 300-400 চারা বেঁধেছিলেন।
300-400।
তো যাই হোক, এইভাবে দেখুন। আর একটা কথা আপনারা জিজ্ঞেস করেন মাঝে মাঝে যে যে গাছে ফল হলো সে গাছে চারা বাঁধলেন না, আর যে গাছে ফল হয়নি সে গাছে চারা বাঁধলেন। এই কথাটা আমরা আগেও একবার কমেন্ট বক্সে বলেছিলাম। তাছাড়া এবারে দেখুন ওনারা যেটা করছেন, এই গাছটাকে যেভাবে মোটা মোটা সুন্দর সুন্দর ডাল গুটি কলম বাধাজনিত কারণে কেটে নিচ্ছেন, এইভাবে যদি কেটেই নেবেন তাহলে ফল তো হবে না। তো সেই জন্যে ওনারা কিছু গাছ রেখেছেন ফলের জন্যে, কেন ওনাদের ব্যবসা আছে baruipur kachari bazar এ jamrul বিক্রি হয়। তো সেই জন্যে ব্যবসার জন্যে jamrul ফল বিক্রির জন্যে কিছু গাছ রেস্টে রাখা আছে, সেগুলো টাইম টু টাইম প্রাকৃতিক নিয়মে হোক ওষুধ দিয়ে হোক ফল আনেন। আর কিছু গাছে চারা বেঁধে এইরকম টাইপের যখন কেটে ফেলছেন, এই গাছে এখন কচি পাতা বেরোবে, আর বুঝতেই পারেন কচি ডাল বেরোলে সেই গাছে কিন্তু আবার ফুল আসতে দেরি হবে। তো সেই জন্যে আপনাদের আগেও বলেছিলাম, এখনও বলছি, যে গাছে চারা তৈরি করেন সেই গাছে ফলের আশা ওনারা রাখছেন না, অনেক দেরি হবে। আর যেগুলো ফলের আশা করেন সেগুলোতে সচরাচর চারা বাঁধতে চান না। তো আর বেশি কথা বলবো না, আপনারা দেখে নিন কীভাবে উনি চারাগুলোকে কেটে নিচ্ছেন এবং চারা কাটার ফলে মূল গাছটার যে শোভা বা যাই বলুন শ্রী বিশ্রী রূপে পরিণত হচ্ছে। সমস্ত ডাল কেটে নেওয়াতে পুরো ন্যাড়া বোচা হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, চারা তৈরি করতে হবে এবং এইটাই গুটি কলমের একটা উপযুক্ত সময়। এই আর হয়তো 1-1.5 মাস আছে গুটি কলম বাঁধা যাবে, তারপর তো শুকনোর দিন এসে যাবে, শীতকাল। এরকম গুটি কলম বাঁধলে আবার জল দিতে হবে সেই কলমের মাটিতে, না হলে শেকড় আসবে না। তো এই সময় প্রাকৃতিক নিয়মে বৃষ্টি হচ্ছে, সেই জন্যে এই গুটি কলম বাঁধার এই কটা মাস প্রকৃষ্ট মাস ছিল। তো যাই হোক, আমাদের আগে অন্যান্য ভিডিও আছে, দেখবেন গুটি কলম, গ্রাফটিং সমস্ত কিছুর ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, পুরনো ভিডিও আছে, দেখে নেবেন। এই বাগানে কি কি চারা পাওয়া যায়, 6 রকমের বাণিজ্যিক ভ্যারাইটি পাওয়া যায়। তার মধ্যে অবশ্যই রেড মিসাইল আছে, গ্রিন ল্যাংচা আছে, গ্রিন অ্যাপেল আছে, ইত্যাদি ইত্যাদি। তো সেগুলো আমরা একটু বাদেই আপনাদেরকে চারা কোথায় রেখেছেন উনি, সেখানে কিভাবে প্রসেস করে বিক্রি অবধি করেন সেগুলো, প্লাস উনি চারা অনলাইন করেন কিনা এবং অফলাইনে হলেও কিভাবে চারা বাড়ি পর্যন্ত আপনার পৌঁছে দেবেন, সেই সবগুলো নিয়ে ওনার সঙ্গে আলোচনা করব। চলুন, এই বাগানে প্রচুর জল, তো এখান থেকে গাছ কেটে কিছু আপনাদের দেখিয়ে দিলাম অথেন্টিক জিনিস। অর্থাৎ চারিদিকে তাকিয়ে দেখুন বড় বড় jamrul gach গোল গোল অবস্থায় রয়েছে, কি সুন্দর দেখতে পাবেন। একটা পেয়ারা গাছের ফাঁক দিয়ে তুলছি বলে পেয়ারা গাছের ডালটা উঠছে হয়তো। তো প্রত্যেকটা গোড়ায় দেখুন মাটি দিয়ে স্তূপ করা আছে, তাই এই যাত্রায় এই গাছগুলো রক্ষা পেয়ে গেছে। কিন্তু তবুও এত কষ্টের পরে একটা গাছ কিন্তু মারা গেছে। তো যাই, তো নমস্কার দাদা, যেটা বলার সেটা হচ্ছে কি, আপনার এই বারুইপুরে jamrul bagan nursery, আপনার নার্সারির নাম jamrul bagan বলেন আপনি, নার্সারিও বলতে চান না, শুধুমাত্র জামরুলের চারা বিক্রি করেন, তাই কি?
শুধু jamrul।
শুধু jamrul. এবার এখানে যদি কোনো দর্শক বন্ধু এসে আপনার থেকে গাছ সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে আসবে, যদি একটু সহজ সরল একটা ঠিকানা দিয়ে দেন।
শিয়ালদা থেকে যদি আসে বারুইপুরে নামতে হবে।
হুম
বারুইপুরে আসতে গেলে আপনার 4-500 ট্রেন আছে।
হুম।
শিয়ালদা থেকে নামখানা আছে, ডায়মন্ড হারবার আছে, লক্ষ্মীকান্তপুর আছে, কাকদ্বীপ আছে, baruipur লোকালও আছে।
আর তাছাড়া baruipur লোকাল তো আছে। হ্যাঁ
বারুইপুরে নেমে 1 নম্বর টিকিট কাউন্টার থেকে সোজা বেরিয়ে এসে মেন রোড আছে, মেন রোডটা ক্রস করলে খ্রিস্টান গির্জা, টোটো স্ট্যান্ড, ওইখানে বললে যে কেউ টোটোওয়ালা নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো টোটোলাকে গিয়ে বলতে হবে jamrul বাগানে যাব।
হ্যাঁ, যে কোনো টোটোওয়ালা নিয়ে চলে আসবে।
আপনার নামটা একটু বলে দিন তো।
আমার নাম রহমান মোল্লা এবং আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9143032182।
হ্যাঁ, তাহলে এই নম্বরটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের স্ক্রিনের উপরে থাকবে ভিডিও চলাকালীন, সেখান থেকে সংগ্রহ করবেন এবং ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার মতে বলে সামনে 3 দিন, আমাদের সামনের সপ্তাহে 15, 16, 17 3 দিন ছুটি আছে, বেরিয়ে পড়ুন এবং এখান থেকে এসে এই অথেন্টিক চারাগুলো সংগ্রহ করুন। লাল বললে উনি লালই হবে, সবুজ বললে সবুজ হবে, কেননা আমাদের পুরনো ভিডিও আপনি দেখতে পাবেন ওনার সমস্ত গাছ রয়েছে। তাহলে ওনার গাছ থাকাকালীন উনি কেন লাল বলে সবুজ দেবেন, সেই আশাটা অন্তত ওনার থেকে করবো না আমরা।
আবার বড় গাছও আছে ওই পারে, সেটাও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা চলুন, উনি বলছেন কিছু বড় গাছ বানিয়েছেন। আচ্ছা, এখানে আবারও গাছে গুটি বেঁধেছেন, তাই তো? নিজের গাছ থাকলে যা হয়, প্রত্যেক গাছে গুটি কলম বাঁধছেন।
এই শিকড়টাও বেরিয়েছে দেখুন, মোটা ডালটায়
মোটা ডালটা শিকড় বেরিয়েছে, জুম করছি একটু দেখুন দেখা যায় কিনা,
প্রচুর
দেখাতে পাচ্ছি প্রচুর সাদা সাদা শিকড় বেরিয়েছে। একটু দরকার হলে জুম করে দেখে নেবেন আপনারা, আমি যতটা পারলাম জুম করেছি। তো বন্ধুরা আবার চলে এসেছি আরেকটা স্টকে। দেখুন এই যে চারাটা, কত ব্যাগ আছে এটা?
বড় ব্যাগ আছে, 9 ব্যাগ আছে।
আচ্ছা, এই যে চারাটা আছে, আমি একদম একটু দূরে গিয়ে চারাটার পুরো দৃশ্যটা আপনার সামনে তুলে ধরছি। তো এই যে চারাটা, এই চারাটার দাম কত হবে?
এইগুলো সব 200 টাকা বেচছি আমি।
এগুলো সব 200 টাকা। এর মধ্যে ভ্যারাইটি কি কি আছে?
এটা আছে সবুজ ল্যাংচা, এগুলো সব।
হ্যাঁ, আচ্ছা, সবকটাই সবুজ ল্যাংচা।
আর হ্যাঁ, আর এপারে আছে আপনার সবুজ যে পিঙ্ক কালার ল্যাংচা, এগুলো আছে।
আচ্ছা, সবুজের মধ্যে একটু মুখটা পিঙ্ক হয়, গোল, তাই তো?
হ্যাঁ, না লম্বা,
এটাও লম্বা। আচ্ছা, হ্যাঁ,
এগুলো লম্বা, পিঙ্ক কালার আসবে।
এই 200 টাকা আর 150 200 টাকা নিয়ে নিচ্ছি।
এগুলোর দাম কিরম হবে? 150-200 টাকা। একটু বড় হলে 200 আর একটু ছোট হলে 150।
হ্যাঁ, এইগুলো তলাতে রেড মিসাইল আছে এগুলো।
প্রত্যেকটাই মোটামুটি মাথায় মাথায় আছে। হ্যাঁ
আর বড় এই চারাই দেখুন,
আচ্ছা, বাপরে, এগুলো তো বেশ বড় চারা।
এ প্রচুর মাটি আছে।
হ্যাঁ, এটা নিয়ে শুধু আপনার এইটাই বসিয়ে রাখলে এখন কয়েক বছর চলবে নাকি?
হ্যাঁ, এই দেখুন,
দেখুন বন্ধুরা, এই চারাটা দুর্দান্ত দেখতে,
এই মাটি দেখুন, টব দেখুন, সব বিক্রি হয়ে গেছে, 4 পিস আছে।
অনেক মাটি। এই জিনিস আর 4 পিস আছে। কিরকম দাম নেবেন
এগুলো 1000 টাকা মিনিমাম, 1000 টাকা, 1500 টাকা, 1200 টাকা বিক্রি করেছি।
মিনিমাম?
এই 4টে আছে 1000 টাকা মিনিমাম।
আচ্ছা, একটা গামলাতেও দিয়েছেন। দেখে নিন বন্ধুরা, প্রত্যেকটা চারা 1000 টাকায় দিয়ে দেবেন বলছেন, আর 4 পিস আছে শেষমেশ। উনি 1500 করে এগুলো বিক্রি করেছেন বলছেন। তো আপাতত যে 4 পিস আছে এও কম নয়।
এসব রেডি তো এসব
দেখুন প্রত্যেকটা বড় ব্যাগে সুন্দর তৈরি চারা। এগুলোতে ফল আসতে কোনো দেরি করবে না?
না, এবছরই ফল হবে।
এগুলোর এবছরই ফল হবে, তার কারণ এগুলো পুরোনো গাছের ডাল থেকে তৈরি নাকি?
হ্যাঁ,
একদম। এখানেটা এগুলো কি আছে?
সবই রেড মিসাইল আছে।
রেড মিসাইল।
হ্যাঁ, ওই চারা দেখুন।
বাহ, একদম বড় ব্যাগে আছে, মোটা ডাল থেকে তৈরি করেছেন। এগুলোর দাম কিরকম হবে?
এগুলো 300 400।
300-400 টাকা। দেখুন এটা গুঁড়িটা কত মোটা, এরকম মোটা গাছেই কলম বেঁধেছিলেন, গুটি কলম।
এ এখন মানে পুরো ঝাড় হয়ে যাবে। হুম হুম হুম
বাহ, আর পাতা ছেড়েছে মানে আর তো সম্ভাবনা নেই, নষ্ট হয়ে যাওয়ার মর্টালিটির সম্ভাবনা শেষ হয়ে গেছে। দেখে নিন এখানে প্রত্যেকটা। আর এই ছোট গাছগুলো
150 টাকা।
150 টাকা। ছোট বলি কেন, দেখুন এক একটা অন্তত 2.5-3 ফুট।
এগুলো মাথা কাটা নেই, ওগুলো যারা মাথা কেটে দিচ্ছে এগুলো মাথা কাটেনি, এগুলো সব এমনিতেই আছে।
হ্যাঁ
এসব পাশ বেরোচ্ছে, নতুন চারা একদম, এসব পাশ পুরো ভরে যাচ্ছে, দেখছেন?
একদম
এক মাসের মধ্যে পুরো ঝাড় হয়ে যাবে।
ঠিক। 150 টাকা বললেন না?
হ্যাঁ, 150।
150। তো বন্ধুরা, আমরা baruipur jamrul bagan এর যে ব্যানারটা আছে সেই ব্যানারটা হাঁটতে হাঁটতে আমরা পেয়ে গেলাম নার্সারির মধ্যে। তো আপনাদের জন্য পুরো ব্যানারটা তুলে ধরলাম, এতে আপনার ঠিকানাও খানিকটা পেয়ে যাবেন, আর ফোন নাম্বারও উপরে জ্বলজ্বল করছে 9143032182। তো আশা করি উনিও মুখেও বলেছেন, প্লাস এখানে ব্যানারটাও তুলে ধরলাম। আর তারপরেও বললাম যদি কিছু জানার থাকে আপনারা ফোন করবেন, ফোন করলে উনি ফোনে আপনাদের পথের নির্দেশ দিয়ে দেবেন। তো এই বলে আমরা আজকে আমাদের এই jamrul bagan এর ভিডিওটা শেষ করছি। আমাদের যদি কোনো দর্শক বন্ধুর ফল দেখার ইচ্ছা থাকে, যে 6টা বাণিজ্যিক ভ্যারাইটি আছে, তাহলে আবারও বলছি যে আমাদের চ্যানেলে যে পুরনো ভিডিও আছে সেটাই চলে যাবেন, কেননা সেই সময় শুধু ফলের ছিল, এখন বর্ষাকাল চারা তৈরি হচ্ছে, সেই জন্য আমরা এলাম আপনাদের জন্য তুলে ধরতে যে এখানে অথেন্টিক চারা পাওয়া যায়। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে দর্শক বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করব। আর প্রত্যেক ভিডিও শেষে যেটা বলে থাকি সেটা হচ্ছে গিয়ে আপনারা যারা নতুন এসেছেন তারা একটু Subscribe করবেন, আর পুরনো যারা আছেন তারা আমাদের লাইক শেয়ার করতে থাকবেন। আশা করি আপনাদের এই উদ্যোগে আমাদের এই চ্যানেলটা শ্রীবৃদ্ধি হবে এবং আমরা আরও সামনে এগিয়ে যেতে পারবো এবং বাইরে বাইরে গিয়েও আপনাদের জন্য বিভিন্ন নার্সারির ভিডিও উপস্থাপন করতে পারবো। এই আশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।